আমাদের দ্বিতীয় অর্ধের খেলা শুরু হচ্ছে। ডুব দিচ্ছে রাজু।
হুম, তাই তো করছি, ওরা ঢুকাচ্ছে।
আমাদের খেলাটি আসলে লাইভ সম্প্রচারিত হচ্ছে Khelaghor জিরো জিরো সেভেন ইংরেজিতে, ইউটিউবে গিয়ে ইংরেজিতে সার্চ দেন। রাজু রাজু
তো ঢুকতে পারবে না, এমনি ওই চেয়ারে ওই বাড়িতে যা, চেয়ারে ওই বাড়িতে যা, এই যে সব আগা আটা চুরি রাখলে আসলে বোঝা যায় না।
হ্যাঁ তাই তো দেখতেছি ওরা বোধ হয় গোল। হ্যাঁ এরা খেয়াল কে বলে একখান হয়ে পারেনি, এরা ভাঙে পারেছে খেয়াল। তারপরে
ব্যাল দেবে কই দে,
ও আছে, ও তুই ধরে বল।
এই যে মারে লাই বা
এবার একটু খেয়াল।
জলে আনলি হয়ে যেত।
এই মুহূর্তে একটি গোল হজম করে ফেলেছে শফিকুল ভাই। এখন খেলা ফলাফল শফিকুল ভাই শূন্য বনাম রিফাত বরণপাড়া এক। খেলার দ্বিতীয় অংশ চলছে।
আ মারে গেছে, মারে।
এ কোয়ান্টা মারেছে তোরে।
এবারে গোল দে,
হ্যাঁ ঠিক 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 দেখিস না, ভালো রসিক
দেখ গোলটা শোধ করলেই হয়ে যাবে। কেবল তিন মিনিট হলো না খেয়াল।
এরে মারে দাও, এরে মারে দাও।
এই একটা গায়ে মারে
আবারও পরাজিত হলো শফিকুল ভাই। তাদের দলে উঠতে হবে, এক এক সমতায় আনতে হলে প্লেয়ারদের দলে উঠতে হবে।
পাঁচ মিনিট হয়েছে কেবল, এখনো দশ মিনিট আছে আপনার।
মাঝে একটু ধরে দেখ,
জাতি পারবে না, ধরে রাখ ধরে।
আমাদের আমাদের তৃতীয় সেমিফাইনাল ম্যাচে যারা অংশগ্রহণ করবে পায়রা দুষ্টু পোলাপান বনাম মশিয়ালি, অতি দ্রুত তাদের শারীরিক ও মানসিক প্রস্তুতি নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি পায়রা পায়রা দুষ্টু পোলাপানের যে সকল প্লেয়ার ও টিম ম্যানেজার তাদের অনুরোধ জানাচ্ছি মঞ্চের পেছনে মঞ্চের ডান পাশে এসে দেখা করতে। আবারও একটি গোল হজম করলো শফিকুল ভাই। শফিকুল ভাই দুই ওই শূন্য, শফিকুল ভাই শূন্য বনাম রিফাত বরণপাড়া দুই।
ব্যাকে কেউ যাবে না, ওই একা ধরবে।
এ ওই টিম ডাক, ওই নিয়ে আয়।
আমি বাঁচি।
এটা হয়ে গেছে আর একটা ডাক।
যোগ দিচ্ছে রিফাত বলপাড়া ইয়াসিন।
ও এরা সেমি ফাইনাল আইছে তো সৌভাগ্য, তাও তো ভালো খেলেছে।
হ্যাঁ, ভালো খেলতেছে।
কি একে তো খারাপ করা যাবে না, এটা ভালো খেলেছে পুরা। হ্যাঁ হ্যাঁ হলেও তাও তো এরকম। হ্যাঁ আমি তো সেই কথা কলাম।
আমি পরবর্তী সেমিফাইনাল পরবর্তী সেমিফাইনাল ম্যাচে
হ্যাঁ
পায়রা দুষ্টু পোলাবান পায়রা দুষ্টু পোলাবান বনাম মশিয়ালি, শক্তিশালী মশিয়ালি, তাদের দুই দলকে সহৃদয়ে অনুরোধ জানাচ্ছি তারা যেন অতি দ্রুত শারীরিক ও মানসিক প্রস্তুতি নিয়ে তৈরি থাকে।
দুষ্টু পোলাপান ভাইরা, আপনারা খেলার সময় কেউ মারবেন না ল্যাগ। দুষ্টু পোলাপান, আপনারা কেউ মারবেন না ল্যাগ।
ওকে মাথায় শুয়ে আসলি বলে তেল না থাকলে আমরা একটু ধরতাম, কিন্তু তেলের জন্য তো বয় আসতেছি। ওরে বয় আসতেছে না, তেলের জন্য বয় আসতেছে। রাব্বি আর সত্যি কথা বলছি,
একবার ধরে মিশে দে।
তাও লাঠি খাবে কি আছে
পরবর্তী সেমিফাইনাল ম্যাচ তাদের অনুরোধ করছি তারা যেন প্রস্তুত থাকে। এই খেলা হওয়ার পর পরই পরবর্তী সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে, আর তারপর পরই গ্র্যান্ড
ও চোখ রয়েছে এর দিকে
হ্যাঁ
ফাইনাল
সব সময়।
এ চোখ সব এর দিকে।
অনুষ্ঠিত হবে।
ওরা জানে কিরা কি খেলে।
হ্যাঁ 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 এই এইটি সব কয়ে দিছে বুঝলি। হ্যাঁ এইটি সব কয়ে দিছে। হ্যাঁ লিগালে ওইটি কয়ে দিছে কিটা ধরে কে আরে। হুম
ধরবে না, ধরবে না, ওই একা ধরবে না, ওই ওই
এইটি দেখো কি আত্মাছে রাব্বি। ছোটটা খেলাম দৌড়লে থেকে যাবে।
ছোটটা ভালো করে।
যোগ দিচ্ছে সাবেক খেলোয়াড় রায়ন কা।
আগে খেলেছে না, আগে ইসে তো খেলেছে বিনিয়াম কা এরা খেলেছে বিনিয়াম কাও খেলাম লাভাতো।
হাবিব ভাইও লাইভ সম্প্রচার করছে, সৌদি প্রবাসী, মালয়েশিয়ার প্রবাসীও দেখছে।
এ জড়ায় গড়ায় ধরে তেলটুক মুছে দিয়ে ধর।
নেই আর টাইম নেই।
আরে ধরে দেখ না কি
আমাদের আমাদের এই খেলাটি আসলে বিদেশ থেকে অনেক ভাই ভাই আছে, তারা দেখতে, অনেকে ডোনেশন করেছে,
এ আসেন পাত,
তাদের নাম আর প্রকাশ্যে বলতে চাচ্ছি না।
এ আসেন।
তো এ দেখে ফিরে মাঠে খেলতে আসলি তোর মাথা কেটে তুই আসে।
খেলাটি কেমন ঝিমিয়ে গিয়েছে। এই মুহূর্তে খেলার যে ফলাফল, শফিকুল ভাই শূন্য বনাম রিফাত বরণপাড়া দুই।
এ হাবিব ভাই, ছোটটার পরে ওর কি বুঝলাম না। দেখ
আমাদের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ
ওরে ধরতে কদিন দুটো একটা
এই আসিন, এই ওরে একটু ফাটা।
অনুষ্ঠিত হবে আর কিছুক্ষণের মধ্যে। আর এই দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে অংশগ্রহণ করবে পায়রা দুষ্টু পোলাবান
ওর কষ্ট হয়ে গেছে,
দশ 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 পাঁচ আছে, পাঁচ আছে।
বনাম শক্তিশালী মশিয়ালি।
করতে হয় না, আম্পায়ার বলে দেবে,
ওই সময় প্রথম চান্সে গেলাম, কইলো না, যখন এই কইনি বাদিল, হ্যাঁ ওই কোন এক মিনিটে ওই
ডুব দিচ্ছে
কয়ে দিতে
টাইম ওই ডুব দিতে আইলো গেলাম সেই সময়।
রিফাত বরণপাড়ার ইয়াসিন। হ্যালো, আমাদের পরবর্তী ম্যাচের দুই দলের টিম ম্যানেজার ও খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত শারীরিক ও মানসিক প্রস্তুতি নিয়ে রাখেন।
এই আসিন, এই
এই খেলার পর পরই আমাদের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে, সুতরাং আপনারা শারীরিক ও মানসিক প্রস্তুতি নিয়ে রাখেন।
এই অন্য লোককে দে একটু, একা খালি ওই শালা।
এই মুহূর্তে খেলাধুলাতে উঠেছে চাইনিজ, কিন্তু না, পরাস্ত হলো না সেই আসিফ।
হ্যাঁ দেরি আছে।
কি কি হবে এখন বোঝা যাবে, চাইনিজ হওয়ার সম্ভাবনা আছে। আজকের সুপ্রিয় দর্শক মন্ডলী, সুপ্রিয় দর্শক মন্ডলী, বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে
লালবার পা ধরা লাগবে না, ও ধরলি ও
মিন্টু নামে যদি এখানে কেউ উপস্থিত থাকেন, আমি তাকে অনুরোধ জানাচ্ছি মঞ্চে দেখা করতে।
খবরদার খবরদার ধরিস না কিন্তু রে।
এই আসিন, এই আসিন, এই পাল্টাই দে। হ্যাঁ এবারে ভাই যাক, হ্যাঁ খালি তুই গেছ। হ্যাঁ হ্যাঁ এ ভাই, এই পাতায় দেন দি ভাই একটু।
একটি সুখবর, একটি সুখবর, একটি মানিব্যাগ পাওয়া গেছে আমাদের আমাদের এইখানে। প্রমাণ সহ কেউ যদি দিতে পারে তাহলে তাকে দেওয়া হবে মানিব্যাগটি, আর মিষ্টি খাওয়া ব্যবহার টাকা দেওয়া লাগবে।
ও কাকা,
মানিব্যাগটি যদি কেউ সঠিক প্রমাণ দিতে পারে তাহলে তাকে দেওয়া হবে।
আর এক মিনিট আছে,
হুম ওই বলেছি আমি
এক কেজি বলাই মিষ্টান্ন খাওয়ানো লাগবে।
তাহলে ওর দিশা মানে থাকে নাই তো মাথা খারাপ হয়ে যেত না তা থাকলে।
এই মুহূর্তে যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে প্রথম সেমিফাইনাল, শফিকুল ভাই শূন্য বনাম রিফাত বরণপাড়া দুই। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের দ্বিতীয় সেমিফাইনাল
শেষ।
দাও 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 দাও, এটা দাও, এটা দাও।
দ্বিতীয় সেমিফাইনাল শুরু হতে যাচ্ছে। আর এই দ্বিতীয় সেমিফাইনালে অংশগ্রহণ করবে শক্তিশালী মশিয়ালি বনাম শক্তিশালী বাইরা দুশো বলাবান।
এই ভাই পাতায় দেন, পাতায় দেন।
অতি শীঘ্রই এই খেলাটি শেষ হওয়ার সাথে সাথে আপনারা মাঠে প্রবেশ করবেন, কারণ রাত অনেক গভীর হয়ে গেছে।
খেলা শেষ, টাইম নেই, শেষ, এটা এটাই শেষ। রে এটা মাথায়
ননি।
রাত যত গভীর হবে।